বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছের ঝাল করছি, তবে ঝালের পদ্ধতিটা একটু অন্যভাবে করব। এই যে এখানে পাঁচ পিস ইলিশ মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াতে তেল, সর্ষের তেল দিয়েছি, মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে ভাজা হবে। হ্যালো বন্ধুরা, আমি আজকে ইলিশ মাছের একটা রেসিপি তৈরি করছি। তো কিভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ইলিশ মাছের ঝাল করছি বন্ধুরা। এখানে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। তো ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। এবার একটু তেল বেরিয়েছিল, তেলটা তুলে নিয়েছি। এবার একটু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা। এবার এখানে সর্ষে বাটার জলটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার জলের মধ্যে অল্প হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো আর পোস্ত। আজকে আমি রেসিপিটা ইলিশ মাছের পোস্ত তৈরি করছি। তো এখানে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্তর বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছি, পোস্তটা একটু কষে নিয়েছি, আরও কিছুটা জল দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোল এটা পোস্তটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে ইলিশ মাছের পোস্ত দারুণ খেতে হয় বন্ধুরা। ওপর থেকে একটু ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি।
একটু ফুটে যাবে ঝোলটা, মিনিট দুয়েক ফুটে গেছে বন্ধুরা। এবার এর মধ্যে একটু এই বেরেস্তা দিয়ে দিচ্ছি, একটু আগের থেকে একটু পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, তা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ইলিশ মাছের ঝাল। কীভাবে রান্না করলাম দেখলেন তো, এইবার দারুণ সুস্বাদু হয় এই দিয়েই ইলিশ মাছ। তার উপরে একটু একরকম নাড়ে দিয়ে অনেক রকমভাবেই রান্না করা যায়, তো এইভাবে আমি করলাম, দারুণ টেস্টি হয়। এক একবার অন্তত আপনারা এটা খেয়ে দেখতে পারেন। তো আজকের মতো রাখছি, কেমন হলো অবশ্যই জানাবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো ইলিশ মাছের পোস্তটা থালায় ঢেলে নিয়েছি, কেমন দেখাচ্ছে দেখুন, কত সুন্দর লাগছে। তো এইভাবে রান্না করলে দারুণ লাগবে বন্ধুরা। আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।